হ্যালো হরর লাভার্স, ভূতের জলসায় আপনাদের স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি সম্পূর্ণ এক নতুন এবং লোমহর্ষক সাইকোলজিক্যাল থ্রিলার নিয়ে। আজকের গল্প ডেড লাইন। আবির নামের এক যুবকের গল্প, যে তার মৃত বন্ধুর কাছ থেকে ফোন কল পেতে শুরু করে। প্রথমে সে ভাবে কেউ মজা করছে, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে এই কলগুলো তাকে সাবধান করছে, নাকি মৃত্যুর দিকে রাখছে। গল্পের শেষে এমন এক টুইস্ট আছে যা আপনার চিন্তা শক্তিকে গুলিয়ে দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভয়ের যাত্রা।
শ্রাবণের আকাশটা যেন আজ ভুসে আছে। সন্ধ্যা থেকেই এক টানা বৃষ্টি, তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে মেঘের গর্জন। সূত্রাপুরের সরু গলিগুলো এখন পানির নিচে। রিকশার টুংটাং শব্দ ডুবে গেছে বৃষ্টির তোড়ে। 400 বছরের পুরনো চৌধুরী ভিলা আজ অন্ধকারে নিমজ্জিত। লোডশেডিং চলছে গত 2 ঘণ্টা ধরে। আবির তার দোতলার ঘরে মোমবাতি জ্বালিয়ে বসে আছে। মোমবাতির শিখাটা বাতাসের ঝাপটায় মাঝে মাঝেই কেঁপে উঠছে, আর সেই সঙ্গে আবিরের দীর্ঘ ছায়াটা দেয়ালে নেচে উঠছে অদ্ভুত সব ভঙ্গিমায়। ছায়াটাকে মাঝে মাঝে আবিরের নিজেরই অচেনা মনে হয়। মনে হয় ওটা যেন অন্য কারো ছায়া, যা চুপিসারে তার উপর নজর রাখছে। টেবিলের ওপর রাখা ডিজিটাল ঘড়িতে সময় এখন 12টা বেজে 1 মিনিট। ঠিক এই সময় নিস্তব্ধতা খান খান করে বেজে উঠল আবিরের ফোন। আইফোনের ডিফল্ট রিংটোনটা এই অন্ধকার ঘরে আজ বড্ড কর্কশ শোনাচ্ছে। আবির চমকে তাকালো স্ক্রিনের দিকে। অচেনা নম্বর নয়, কোনো স্প্যাম কল নয়। স্ক্রিনে স্পষ্টভাবে জ্বলজ্বল করছে একটি নাম, রাফাত। আবিরের বুকের ভেতরটা ধক করে উঠল। নিঃশ্বাস আটকে গেল গলায়। হাতটা নিজের অজান্তেই এগিয়ে গিয়েও থমকে গেল। রাফাত নেই। ঠিক এক বছর আগে এই আজকের তারিখেই মানিকগঞ্জ থেকে ঢাকায় ফেরার পথে এক ভয়াবহ অ্যাক্সিডেন্টে রাফাত মারা গিয়েছিল। গাড়িটা দুমড়ে মুচড়ে রাস্তার পাশে খাদে পড়ে গিয়েছিল। স্টিয়ারিংয়ের চাপে রাফাতের বুকের পাঁজর ভেঙে ঢুকে গিয়েছিল ফুসফুসে। আবির পাশে বসেছিল। সে অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল সামান্য কিছু আঁচড় নিয়ে। রাফাতের লাশ যখন বের করা হয়, তখন তার পকেটের ফোনটা তো দূরের কথা, সিম কার্ডটাও জ্বলে ছাই হয়ে গিয়েছিল। তবে আজ এক বছর পর এই মধ্যরাতে রাফাত কল করছে কি করে? আবিরের হাত কাঁপছে। বৃষ্টির ঝাপটা জানালার কাঁচে চাবুকের মতো বাড়ি মারছে। ফোনটা বেজেই চলেছে। রিসিভ না করলে ওপাশে যেই থাকুক সে থামবে না। আবির খুব সন্তর্পণে, যেন কোনো জীবন্ত বোমায় হাত দিচ্ছে, এমনভাবে টাচ স্ক্রিনটা স্লাইড করল। ফোনটা কানে ধরল।
হ্যালো। আবিরের গলা দিয়ে স্বর বেরোল না, কেবল একটা খসখসে শব্দ বেরোল। ওপাশে কোনো মানুষের শব্দ নেই, কেবল একটা ভারী যান্ত্রিক শোঁ শোঁ শব্দ। মনে হচ্ছে যেন কেউ মাটির অনেক গভীর থেকে কোনো ভাঙা রেডিওর ফ্রিকোয়েন্সিতে কথা বলার চেষ্টা করছে। তারপরেই শোনা গেল সেই ফিসফিসানি, হাড় হিম করা, অথচ কি ভীষণ পরিচিত সেই কণ্ঠস্বর। গাড়িটা থামা আবির, ব্রেক কষ, সামনে খাদ। আবিরের রক্ত যেন মুহূর্তেই বরফ হয়ে গেল। শিরদাঁড়া বেয়ে নেমে গেল এক ঠান্ডা স্রোত। হাত থেকে ফোনটা খসে পড়ে গেল কার্পেটের ওপর। এই কথাগুলো, ঠিক এই কথাগুলোই রাফাত বলেছিল দুর্ঘটনার ঠিক আগ মুহূর্তে। তখন রাফাতের গলায় ছিল আতঙ্ক, বাঁচার আকুতি। কিন্তু এখন এই যান্ত্রিক স্বরে কোনো আতঙ্ক নেই, আছে এক হাড় হিম করা সতর্কতা, যেন কোনো রেকর্ড করা টেপ লুপে বাজছে। আবিরের মনে হলো ঘরটা বড্ড ছোট হয়ে আসছে, দম বন্ধ হয়ে আসছে তার। সে কি ভুল শুনল? হ্যালোসিনেশন? ডাক্তার তো বলেছিল পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার থেকে এমনটা হতে পারে, কিন্তু ফোনটা তো সত্যি বেজেছিল। কল লিস্টে এখনও জ্বলজ্বল করছে, মিসড কলের বদলে রিসিভড কল 00.05 সেকেন্ড। আবির উঠে জানালার কাছে গেল। বৃষ্টির ছাট এসে লাগছে মুখে। জানালার গ্রিল ধরে সে নিচের বাগানের দিকে তাকাল। বিদ্যুৎ চমকে উঠল আকাশ চিরে। সেই ক্ষণিকের তীব্র আলোয় আবির দেখল বাগানের দক্ষিণ কোণে যেখানে একটা পুরনো বকুল গাছ আছে, ঠিক তার নিচে কেউ একজন দাঁড়িয়ে আছে। পরনে হলুদ রঙের রেনকোট, হুডটা মাথায় তোলা। মুখটা দেখা যাচ্ছে না, তবে ভঙ্গিটা আবিরের দিকেই ফেরানো। পরের মুহূর্তেই আবার অন্ধকার। আবির চোখ রগড়ে আবার তাকালো। কেউ নেই, শুধু বকুল গাছের ডালগুলো ঝড়ের দাপটে পাগলের মতো মাথা কুটছে।
পরদিন সকালটা শুরু হলো এক অদ্ভুত থমথমে ভাব নিয়ে। বৃষ্টি থেমেছে বটে, কিন্তু আকাশ থেকে মেঘ সরেনি। সূর্যটা যেন কোনো এক অজানা অভিমানে মুখ লুকিয়ে আছে। চৌধুরী ভিলার বিশাল ডাইনিং টেবিলে নাস্তা খেতে বসেছে সবাই, কিন্তু কারো মুখে কোনো কথা নেই। আবিরের বড় চাচা জামশেদ চৌধুরী খবরের কাগজটা মুখের সামনে ধরে রেখেছেন, কিন্তু তার চোখ বারবার আবিরের দিকেই ঘুরে আসছে। আবির সেটা বুঝতে পারছে। গত এক বছর ধরে এই মানুষটা আবিরকে সহ্য করতে পারেন না। রাফাতের মৃত্যুর পর তার বাবার ব্যবসার অংশটা আবিরের পাওয়ার কথা ছিল, কিন্তু জামশেদ সাহেব নানা আইনি জটিলতা তৈরি করে রেখেছেন। আবির কফিতে চুমুক দিতে যাবে, এমন সময় তার ফোনটা কেঁপে উঠল। ভাইব্রেশনের শব্দে চমকে উঠল সবাই। জামশেদ সাহেব বিরক্ত মুখে কাগজ নামালেন। আবির ফোনের দিকে তাকালো। একটি মেসেজ এসেছে, প্রেরক রাফাত। মেসেজটা খুব ছোট, মাত্র তিনটি শব্দ, সিঁড়িতে যাস না। আবিরের হাত থেকে কফির মগটা ছলকে পড়ল টেবিলে। গরম কফিতে টেবিল ক্লথটা কালচে হয়ে গেল।
কি হলো, সকালবেলাতেই হাতে কাঁপুনি শুরু হয়ে গেল? জামশেদ সাহেব বিদ্রুপের সুরে বললেন। কাল রাতে তো দেখলাম নেশাটেশা করনি, নাকি আজকাল লুকিয়ে লুকিয়ে? আবির কোনো উত্তর দিল না। সে এক দৃষ্টে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। রাফাত আবারও। ঠিক সেই মুহূর্তেই ঘটনাটা ঘটল। জামশেদ সাহেব চেয়ার ঠেলে উঠে দাঁড়ালেন। অপদার্থের সাথে বসে নাস্তা করাও পাপ। বিড়বিড় করতে করতে তিনি ডাইনিং রুম থেকে বেরিয়ে দোতলায় ওঠার কাঠের পুরনো সিঁড়ির দিকে পা বাড়ালেন। আবির কিছু একটা বলতে চাইল, কিন্তু তার গলার স্বর ফুটল না। মিনিট খানিক পরেই এক বিকট শব্দ, তারপর গড়গড় করে কিছু একটা গড়িয়ে পড়ার আওয়াজ এবং সবশেষে জামশেদ সাহেবের আর্তনাদ। বাড়ির সবাই দৌড়ে গেল। আবিরও গেল, কিন্তু তার পা যেন মেঝের সাথে আটকে গেছে। সে দেখল জামশেদ সাহেব সিঁড়ির মাঝখান থেকে গড়িয়ে নিচে পড়ে কাতরাচ্ছেন। তার কপাল কেটে রক্ত বেরোচ্ছে। তিনি গোঙাতে গোঙাতে সিঁড়ির ওপরের দিকে আঙুল তুলে বললেন, কে কে আমাকে ধাক্কা দিল? সবাই ওপরের দিকে তাকাল। সিঁড়ির ওপরে কেউ নেই, শুধু পুরনো আমলের একটা ঝাড়বাতি দুলছে মৃদু বাতাসে। আবিরের দাদিমা, ৮০ বছরের বৃদ্ধা, লাঠিতে ভর দিয়ে এসে দাঁড়ালেন। তার ঘোলাটে চোখে এক অদ্ভুত ভয়ের ছায়া। তিনি বিড়বিড় করে বললেন, অপঘাতে মরা আত্মা শান্তি পায় না রে ভাই, সঙ্গীর খোঁজ করে। এই বাড়িতে দোষ আছে, বড় দোষ। আবিরের শরীরটা গুলিয়ে উঠল। সে কি তবে রাফাতের আত্মার ইশারা পেয়েছিল? রাফাত কি জানত যে চাচা পড়ে যাবেন, নাকি রাফাত নিজেই ধাক্কা দিয়েছে? সেদিন দুপুরেই আবির তার কলেজ জীবনের বন্ধু পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের অফিসার সাজিদকে ফোন করল। সব শুনে সাজিদ প্রথমে বিশ্বাস করতে চাইল না, কিন্তু আবিরের জোড়াজড়িতে সে নম্বরটা ট্রেস করতে রাজি হল। বিকেল নাগাদ সাজিদের ফোন এলো। আবির তখন নিজের ঘরে বসে জানালার বাইরে তাকিয়েছিল। দোস্ত, তুই কি আমার সাথে মজা করছিস? সাজিদের গলায় বিরক্তি। মানে কি বলছিস? আবির পাল্টা প্রশ্ন করল। আমি নম্বরটা ট্রেস করলাম, এটা কোনো ভুতুড়ে কল না আবির, এই নম্বরটা অ্যাক্টিভ। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো লোকেশন। কোথায় কোথায় দেখাচ্ছে? আবিরের হৃৎস্পন্দন বেড়ে গেল। সাজিদ একটু সময় নিল, তারপর বলল, সিগন্যালটা কোনো মোবাইল টাওয়ার থেকে আসছে না, ওটা একটা লোকাল ফ্রিকোয়েন্সি জ্যামার বা ওই জাতীয় কিছু ব্যবহার করে ব্রডকাস্ট করা হচ্ছে। আর সোর্সটা তোদের বাড়ির ভেতরেই। কি? হ্যাঁ, আরও নির্দিষ্ট করে বললে জিপিএস কোঅর্ডিনেট দেখাচ্ছে তোদের বাড়ির পেছনের দিকে মাটির নিচে। তোদের কি কোনো বেসমেন্ট বা আন্ডারগ্রাউন্ড স্টোর রুম আছে? আবিরের হাত থেকে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। আছে, তাদের একটা পুরনো শাস্তি কুঠুরি আছে, যা জমিদার আমলে কয়েদখানা হিসাবে ব্যবহার হতো। গত ২০ বছর ধরে ওটায় কেউ ঢোকে না, তালাবদ্ধ। আবির ফোন রেখে দিল। তার মনে হল পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। রাফাতের আত্মা নয়, তবে কি রাফাত বেঁচে আছে ওই মাটির নিচে, নাকি অন্য কেউ আবিরের সাথে এক ভয়ঙ্কর খেলা খেলছে? বাইরে আবার মেঘ ডাকল। আবির জানত আজ রাতেই তাকে ওই বেসমেন্টে নামতে হবে, সত্যটা জানতেই হবে।
রাত তখন 2টো। চৌধুরী ভিলা গভীর ঘুমে আচ্ছন্ন। কেবল আবির জেগে আছে। তার এক হাতে একটি শক্তিশালী টর্চলাইট, অন্য হাতে বেসমেন্টের পুরনো মরচে ধরা চাবির গোছা। বাড়ির পেছনের দিকটা একেবারে জঙ্গলের মতো হয়ে গেছে। আগাছায় ভরা পথ মাড়িয়ে আবির বেসমেন্টের লোহার দরজার সামনে এসে দাঁড়াল। দরজার গায়ে খোদাই করা নকশাগুলো এখন আর বোঝা যায় না, শুধু একটা অশুভ ঠান্ডা ভাব বেরোচ্ছে সেখান থেকে। বৃষ্টির পানি জমে আছে দরজার গোড়ায়। আবির চাবিটা তালাতে ঢোকাল। অনেক কসরতের পর কট করে একটা শব্দ হল। তালাটা খুলল। ভারী দরজাটা ঠেলে খুলতেই এক ভ্যাপসা স্যাঁতসেঁতে বাতাস আবিরের নাকে এসে লাগল। বাদুড়ের ডানার ঝাপটানি শোনা গেল অন্ধকারের ভেতর থেকে। আবির টর্চটা জ্বালাল। আলোর রেখাটা অন্ধকারের বুক চিরে নিচে নেমে যাওয়া সরু পাথরের সিঁড়িতে গিয়ে পড়ল। সিঁড়িগুলো শ্যাওলায় পিচ্ছিল। আবির সাবধানে নামতে শুরু করল। প্রতিটা পদক্ষেপে তার মনে হচ্ছে কেউ যেন নিচ থেকে তার পায়ের গোড়ালি খপ করে ধরে ফেলবে। বেসমেন্টের নিচেটা বিশাল। এককালে এখানে বন্দীদের রাখা হতো। দেয়ালে এখনও শিকল ঝোলানো। আবির টর্চের আলো ঘোরাতে ঘোরাতে একটা কোনায় এসে থমকে গেল। সেখানে একটা পুরনো কাঠের টেবিল আর তার ওপর সাজানো কিছু যন্ত্রপাতি, যা এই 400 বছরের পুরনো ভুতুড়ে পরিবেশের সাথে একদমই বেমানান। টেবিলের ওপর ধুলোর আস্তরণ জমে আছে, কিন্তু তার মাঝেই জ্বলজ্বল করছে একটা ছোট লাল এলইডি লাইট। আবির কাছে এগিয়ে গেল। একটা পুরনো আমলের reel to reel tape recorder, তার সাথে অদ্ভুত সব তার দিয়ে জোড়া লাগানো একটা ল্যাপটপ আর কিছু ট্রান্সমিটার। ল্যাপটপটা স্লিপ মোডে আছে, কিন্তু পাশে রাখা একটা ব্যাটারি প্যাক থেকে পাওয়ার পাচ্ছে। আবিরের হাত কাঁপছে। সে টেপ রেকর্ডারের প্লে বাটনটা টিপল। ক্যাসেটটা ক্যাচ ক্যাচ শব্দ করে ঘুরতে শুরু করল। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপরই সেই পরিচিত কণ্ঠস্বর, কিন্তু এবার আর যান্ত্রিক নয়, একদম পরিষ্কার। আবির, যদি তুই এই রেকর্ডটা শুনছিস, তার মানে আমি আর বেঁচে নেই। রাফাতের গলা ভেসে আসতে লাগল। দোস্ত, আমি জানি আমার সময় শেষ। গত কয়েকদিন ধরে আমি বুঝতে পারছিলাম জামশেদ চাচা আমাদের সরানোর প্ল্যান করছে। আমাদের নতুন প্রজেক্টের টাকাটা উনি সরাতে চান, আর আমি একমাত্র বাধা। ওরা আমার গাড়ির ব্রেকে কিছু একটা করেছে। আমি গ্যারেজের মেকানিককে সন্দেহজনক কথা বলতে শুনেছি। রেকর্ডিংয়ে রাফাতের গলাটা একটু ধরে এলো। আমি পুলিশকে জানাতে পারতাম, কিন্তু হাতে প্রমাণ ছিল না, তাই আমি এই সেটআপটা বানালাম। আমি জানি আমি মরে গেলে তুই একা হয়ে যাবি, ওরা তোকেও মারতে চাইবে। তাই আমি আমার ভয়েস স্যাম্পেলগুলো দিয়ে একটা প্রোগ্রাম সেট করে গেলাম। আমার মৃত্যুর পর নির্দিষ্ট কিছু ট্রিগার পয়েন্টে, যেমন তোর লোকেশন বা ওদের মুভমেন্টে, এই সিস্টেম তোকে কল করবে, তোকে সতর্ক করবে। আবির স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার মানে কোনো ভূত নয়, কোনো আত্মা নয়, রাফাত মৃত্যুর আগে থেকেই জানত। সে নিজের জীবন দিয়ে আবিরকে বাঁচানোর ব্যবস্থা করে গেছে।
টেবিলের ড্রয়ারটা খোল আবির, টেপে রাফাতের নির্দেশ শোনা গেল। ওখানে একটা নীল ফাইল আছে, ওতে চাচার সব জালিয়াতির প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট আর সেই মেকানিকের স্বীকারোক্তি সব আছে। এগুলো নিয়ে পুলিশে যা। আমাকে ওরা মেরে ফেলেছে, কিন্তু তুই বেঁচে থাক দোস্ত, আমার হয়ে লড়িস। আবির ড্রয়ারটা টান দিল। হ্যাঁ, একটা নীল ফাইল, ধুলোমাখা কিন্তু অক্ষত। ফাইলের পাতাগুলো উল্টাতে উল্টাতে আবিরের চোখ দিয়ে পানি পড়ল না, বরং এক অদ্ভুত আগুনের আঁচ অনুভব করল সে। ভয় কেটে গিয়ে তার জায়গায় জন্ম নিল তীব্র ঘৃণা আর জেদ। এতদিন আবির নিজেকে এক ভুক্তভোগী মনে করত, এক অসহায় এতিম যে কেবল ভাগ্যের হাতে মার খাচ্ছে। কিন্তু আজ এই মাটির নিচের অন্ধকার ঘরে দাঁড়িয়ে তার মনে হল সে একা নয়, রাফাত তার সাথেই আছে। রাফাত তাকে দায়িত্ব দিয়ে গেছে। আমি ছাড়ব না ওদের, রাফাত, ফিসফিস করে বলল আবির। তার গলার স্বর বদলে গেছে। সে ফাইলটা বুকে চেপে ধরল। আমি সব শেষ করে দেব। আবির যখন বেসমেন্ট থেকে বেরিয়ে এলো, তখন বাইরের ঝড় থেমে গেছে, কিন্তু আবিরের মনের ভেতরের ঝড় কেবল শুরু হলো। সে এখন আর ভীতু আবির নয়, সে এখন গল্পের নায়ক। সে প্রতিশোধ নেবে। কিন্তু আবির জানত না গল্পের সবচেয়ে বড় মোড়টা এখনও বাকি। সে জানত না এই নায়ক হওয়ার যাত্রাই তাকে এমন এক সত্যের মুখোমুখি দাঁড় করাবে যার জন্য সে বা এই পৃথিবী কেউই প্রস্তুত নয়।
সকাল 10টা, সূত্রাপুর থানা। আবির একরকম ঝড়ের বেগেই থানার ভেতরে ঢুকল। তার চুল উস্কো খুস্কো, চোখের নিচে গভীর কালির দাগ, কিন্তু তার চলনে এক অদ্ভুত উন্মাদনা। তার বুকে শক্ত করে ধরা সেই নীল ফাইলটা। ডিউটি অফিসার তাকে বাধা দিতে গিয়েছিল, কিন্তু আবিরের চোখের চাহনি দেখে সে সরে দাঁড়াল। আবির সোজা চলে গেল ওসি জহিরুল ইসলামের কেবিনে। ওসি সাহেব তখন চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। আবিরকে দেখে তিনি একটুও অবাক হলেন না, বরং তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। আবির সাহেব, বসুন, ওসি শান্ত গলায় বললেন। আবির বসল না। সে ধপ করে নীল ফাইলটা ওসির টেবিলের ওপর আছড়ে ফেলল। অ্যারেস্ট করুন ওকে, এক্ষুনি! আবির চিৎকার করে উঠল। আমার চাচা জামশেদ চৌধুরী, ওই লোকটাই রাফাতকে খুন করেছে। এই ফাইলে সব প্রমাণ আছে। রাফাত সব লিখে গেছে। ও জানত চাচা গাড়ির ব্রেক ফেল করাবে। ওসি ফাইলের দিকে তাকালেন না। তিনি আবিরের দিকে তাকিয়ে রইলেন এক গভীর করুণার দৃষ্টিতে, যেন তিনি কোনো অপরাধীকে দেখছেন না, দেখছেন এক অসুস্থ শিশুকে। আবির সাহেব, ওসি দীর্ঘশ্বাস ফেললেন।
আপনি কি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন? আবির থমকে গেল। কিসের ওষুধ? আপনি কি আমার কথা শুনছেন না? আমার কাছে প্রমাণ আছে, রাফাতের রেকর্ড করা ভয়েস ট্যাপ আছে। ওসি চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। তিনি জানালার কাছে গিয়ে বাইরের ব্যস্ত রাস্তার দিকে তাকালেন। তারপর বললেন, গত এক বছর ধরে আপনি এই একই কথা বলে আসছেন আবির। প্রতি মাসে একবার করে আপনি এখানে আসেন আর প্রতিবারই নতুন নতুন প্রমাণ নিয়ে আসেন। মানে? আবিরের গলা কেঁপে উঠল। আমি তো আজকেই প্রথম। ওসি ঘুরে দাঁড়ালেন। তিনি নিজের ল্যাপটপটা আবিরের দিকে ঘুরিয়ে দিলেন। আসুন, বসুন এখানে, ভালো করে দেখুন। ল্যাপটপের স্ক্রিনে একটি ভিডিও ফাইল পজ করা আছে। তারিখ দেখাচ্ছে এক বছর আগের। লোকেশন ব্লু মুন বারের parking lot. OC play button চাপলেন। ভিডিওতে দেখা যাচ্ছে রাত গভীর, আবির আর রাফাত বার থেকে বেরিয়ে আসছে। আবির টলছে, সে এতটাই মদ্যপ যে নিজের পায়ে ঠিকমতো দাঁড়াতে পারছে না। রাফাত তাকে ধরে রেখেছে। রাফাত ড্রাইভিং সিটের দিকে যেতে চাইল, কিন্তু আবির তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আবির চাবি কেড়ে নিয়ে জোর করে ড্রাইভিং সিটে বসে পড়ল। রাফাত অনেক বোঝানোর চেষ্টা করল, হাত জোর করল, কিন্তু আবির শুনল না। বাধ্য হয়ে রাফাত প্যাসেঞ্জার সিটে বসল। গাড়ি স্টার্ট নিল এবং উন্মাদের মতো গতিতে বেরিয়ে গেল। পরের ফুটেজটা রাস্তার সিসিটিভি ক্যামেরার। হাইওয়ে। আবিরের গাড়িটা জিগজ্যাগ করে চলছে। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সেটা রাস্তার পাশের রেলিং ভেঙে খাদে পড়ে গেল। ভিডিও শেষ হল। ওসি ল্যাপটপ বন্ধ করলেন। পোস্টমর্টেম রিপোর্টে দেখা গেছে রাফাতের শরীরে কোনো অ্যালকোহল ছিল না, কিন্তু আপনার রক্তে অ্যালকোহলের মাত্রা বিপদসীমার অনেক ওপরে ছিল। ওসি জহিরুল নিচু গলায় বললেন, গাড়ির ব্রেকে কোনো সমস্যা ছিল না আবির, সমস্যা ছিল ড্রাইভারের। আপনি ড্রাইভ করছিলেন, আপনিই রাফাতকে মেরে ফেলেছেন। আবিরের মনে হল ছাদটা তার মাথার ওপর ভেঙে পড়েছে। না না, এটা মিথ্যে। রাফাত আমাকে বলেছে রাফাত ড্রাইভ করছিল। ওই টেপ রেকর্ডার, বেসমেন্ট। আবির পাগলের মতো বিড়বিড় করতে লাগল। ওসি টেবিলের ওপর রাখা নীল ফাইলটা খুলল। আবির সেদিকে তাকাল। ফাইলটা খালি। ভেতরে কোনো কাগজ নেই, কোনো প্রমাণ নেই, শুধু কয়েকটা পুরনো খবরের কাগজ আর পচা পাতা।
বেসমেন্টে কিচ্ছু নেই আবির, ওসি নরম গলায় বললেন। আপনার চাচা আমাদের আগেই জানিয়েছেন, ওই বেসমেন্ট গত 20 বছর ধরে পানিতে ডুবে আছে। ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইস চলা সম্ভব নয়। আপনি যা দেখেছেন, যা শুনেছেন, সব আপনার মনের ভুল। আপনার মস্তিষ্ক নিজের দোষ ঢাকতে এই মিথ্যে গল্পটা তৈরি করেছে। একে বলে সিলেক্টিভ অ্যামনেজিয়া। আপনি নিজের পাপ বোধ থেকে বাঁচতে রাফাতকে হত্যার দায় চাচার ওপর চাপাচ্ছেন। আবির পিছিয়ে গেল। তার পা টলছে। দেয়াল ধরে সে নিজেকে সামলানোর চেষ্টা করল। তার সাজানো পৃথিবীটা কাঁচের মতো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সে নায়ক নয়, সে খুনি। রাফাত তাকে বাঁচাতে চায়নি, রাফাত তাকে ঘৃণা করত। শেষ মুহূর্তে রাফাত কি বলেছিল? গাড়িটা থামা আবির, ব্রেক কষ। ওটা কোনো ষড়যন্ত্রের সতর্কবাণী ছিল না, ওটা ছিল মাতাল আবিরের প্রতি রাফাতের শেষ আর্তনাদ। আবির দুই হাতে মাথা চেপে ধরে ফ্লোরে বসে পড়ল। তার কানে আবার সেই ভোঁ ভোঁ শব্দ, আর তার মধ্যেই ভেসে এলো রাফাতের হাসির শব্দ। কিন্তু সেটা বন্ধুর হাসি নয়, এক অশরীরী বিদ্রুপ। কিন্তু আবির জানত না আসল সত্যটা এর চেয়েও ভয়ঙ্কর। সে জানত না এই পুলিশ স্টেশন, এই ওসি, এই ফুটেজ সবকিছুর পেছনে লুকিয়ে আছে এমন এক বাস্তবতা যা মৃত্যুর চেয়েও শীতল।
থানা থেকে বের হতেই আবিরের মনে হল বাতাসটা বড্ড ভারী। বাইরের কোলাহল, রিকশার টুংটাং, মানুষের গলার স্বর সব যেন অনেক দূর থেকে ভেসে আসছে। আবির টলতে টলতে রাস্তার পাশে এসে দাঁড়াল। তার হাতে সেই নীল ফাইলটা এখন আর নেই। ওটা কি সত্যিই ছিল কখনো, নাকি ওটাও বাতাস? হঠাৎ পকেটের ফোনটা আবার কেঁপে উঠল। আবিরের হাত অবশ হয়ে আসছিল। সে জানে কে ফোন করেছে, সে জানে ওপাশে কি অপেক্ষা করছে। কিন্তু এবার আর ভয় করল না তার, বরং এক অদ্ভুত ক্লান্তি তাকে ঘিরে ধরল। সে ফোনটা বের করল। স্ক্রিনে নাম রাফাত। রিসিভ বাটনটা স্লাইড করতেই আবির কানে ফোনটা ধরল। সে প্রস্তুত ছিল সেই যান্ত্রিক ফিসফিসানি শোনার জন্য, প্রস্তুত ছিল কোনো নতুন ষড়যন্ত্র বা সতর্কবাণী শোনার জন্য। কিন্তু ওপাশ থেকে ভেসে এলো এক দীর্ঘশ্বাস, একদম পরিষ্কার, মানুষের গলার দীর্ঘশ্বাস। দোস্ত! আবির চমকে উঠল। এই গলাটা এক বছর আগের সেই রাতের, যখন তারা বারে বসে হাসাহাসি করছিল। কোনো যান্ত্রিক গোলমাল নেই, কোনো স্ট্যাটিক নেই। রাফাত? আবিরের গলা দিয়ে স্বর ফুটল না। তুই কি এখনও বুঝতে পারছিস না আবির? রাফাতের গলার স্বর ভীষণ ক্লান্ত, ভীষণ বিষণ্ণ। তুই থানায় যাসনি, তুই ওসির সাথে দেখা করিসনি, তুই কোথাও যাসনি। কি বলছিস তুই? আবির চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কেবল বাতাসের শব্দ বের হল। আমি তো সব প্রমাণ করলাম। আমি তোকে মারিনি, আমি।
তুই আমাকে মারিসনি আবির, রাফাত শান্ত গলায় বলল। সেদিন রাতে গাড়িটা আমিই চালাচ্ছিলাম। তুই ঠিকই বলেছিলিস, তুই মাতাল ছিলিস। আমি তোকে জোর করে প্যাসেঞ্জার সিটে বসিয়েছিলাম। আবিরের চোখের সামনে দৃশ্যগুলো ঝাপসা হতে শুরু করল। থানার লাল দালানটা যেন ধোঁয়ার মতো কাঁপছে। কিন্তু ওসি বলল। ওসি কেউ না আবির। ওসি, তোর চাচা, ওই বেসমেন্ট, ওই রেকর্ডার, সব তোর মনের তৈরি। তোর আত্মা নিজেকে আটকে রেখেছে। তুই যেতে চাইছিস না। যেতে চাইছি না মানে? আমি কোথায় যাব? রাফাতের গলাটা এবার কান্না জড়িত শোনাল। সেদিন অ্যাক্সিডেন্টে গাড়িটা যখন রেলিং ভেঙে নিচে পড়ল, ড্রাইভিং সিটের দরজাটা খুলে গিয়েছিল। আমি ছিটকে পড়ে গিয়েছিলাম কাঁটা ঝোপের ওপর। আমার হাড়গোড় ভেঙেছিল, কিন্তু আমি বেঁচে গিয়েছিলাম। এক মুহূর্তের নীরবতা। তারপর রাফাত বলল সেই নিষ্ঠুর সত্যটা। কিন্তু তোর দিকের দরজাটা জ্যাম হয়ে গিয়েছিল দোস্ত। সিট বেল্টটা আটকে গিয়েছিল, তুই বেরোতে পারিসনি। গাড়িটা যখন ব্লাস্ট করল, আমি তখনও তোর নাম ধরে চিৎকার করছিলাম, কিন্তু আগুনের লেলিহান শিখা। আবিরের শরীরটা হঠাৎ প্রচণ্ড গরম হয়ে উঠল। তার নাকে পোড়া মাংসের গন্ধ, তার কানে সেই বিকট বিস্ফোরণের শব্দ। না, না! আবির দুই হাতে কান চিপে ধরল। আমি বেঁচে আছি, আমি আবির, আমি। কিন্তু সে তার নিজের হাতের দিকে তাকাল। হাতটা ঝাপসা হয়ে যাচ্ছে, যেন কুয়াশা দিয়ে তৈরি। তোর সময় শেষ আবির, ফোনে রাফাতের গলা ভেসে এলো। এক বছর হয়ে গেল, আর কতদিন নিজেকে কষ্ট দিবি? আর কতদিন এই বিভ্রমের মধ্যে আটকে থাকবি? ওই যে কলগুলো, ওগুলো কোনো ভূত করেনি, ওগুলো আমি করেছি। তুই? হ্যাঁ, গত এক বছর ধরে প্রতি রাতে আমি ওই তোর বন্ধ পুড়ে যাওয়া সিমের নম্বরে কল করি। আমি জানি ওপাশে কেউ নেই, তবু আমি মেসেজ রাখি, ভয়েস মেল পাঠাই। আমি তোকে সরি বলি, বলি গাড়িটা থামা আবির, ব্রেক কষ, কারণ আমি যদি সেদিন গাড়িটা না চালাতাম হয়তো তুই বেঁচে থাকতিস। আমার কান্নাগুলো তোর কাছে পৌঁছেছে, কিন্তু তোর মন সেটাকে অন্যভাবে সাজিয়ে নিয়েছে। তুই আমার কান্নাকে বানিয়েছিস ষড়যন্ত্রের গল্প। আবিরের চারপাশের পৃথিবীটা এবার সত্যি সত্যি ভেঙে পড়তে শুরু করল। রাস্তা, গাড়ি, থানা সব ধুলোর মতো বাতাসে মিলিয়ে যাচ্ছে। আকাশটা আর শ্রাবণের আকাশ নেই, সেটা হয়ে যাচ্ছে ঘন কালো। আলোর দিকে তাকা আবির, আবির ফিসফিস করে বলল, মুক্তি নে দোস্ত, আমাকেও মুক্তি দে। আবির চোখ তুলল। অন্ধকার ফুঁড়ে এক ফালি নরম আলো দেখা যাচ্ছে। আবিরের আর কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, কোনো পাপবোধ নেই। সে দেখল সে আর ঢাকার রাস্তায় নেই, সে দাঁড়িয়ে আছে এক সবুজ ঘাসের মাঠে। সামনে সারি সারি কবর। একটি নতুন কবরের সামনে সাদা পাঞ্জাবি পরা এক যুবক দাঁড়িয়ে আছে। তার চুল পেকে গেছে কিছুটা, চোখের নিচে কালির দাগ। সে এক হাতে ফোনটা কানে ধরে আছে, অন্য হাতে চোখের পানি মুছছে।
ওটা রাফাত, জীবিত রাফাত। আর রাফাতের সামনে যে কবরের ফলক, সেখানে লেখা আবির আহমেদ, জন্ম 1995, মৃত্যু 2024। আবির নিজের কবরের দিকে তাকালো, তারপর তাকালো তার প্রিয় বন্ধুর দিকে। সে হাত বাড়ালো রাফাতের কাঁধ ছোঁয়ার জন্য, কিন্তু তার হাত রাফাতের শরীরের ভেতর দিয়ে চলে গেল। রাফাত ফোনে বলল, ভালো থাকিস বন্ধু, ওপারে দেখা হবে। আবির হাসল, এক বিষণ্ণ শান্ত হাসি। সে বিড়বিড় করে বলল, ভালো থাকিস রাফাত, ভালো থাকিস। কল কেটে গেল। রাফাত ফোনটা পকেটে ঢোকাল, তারপর ধীর পায়ে কবরস্থান থেকে বেরিয়ে গেল। আর আবির আলোর রেখা ধরে মিলিয়ে গেল অনন্ত নক্ষত্রবৃদ্ধির মাঝে। পড়ে রইল কেবল এক নিঝুম নিস্তব্ধতা।
বন্ধুরা, আজকের এই হাড় হিম করা গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার জীবনে যদি এমন কোনো ভৌতিক বা ব্যাখ্যাতীত অভিজ্ঞতা থাকে, তবে আমাদের কাছে পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের Bhuter Jolsa পরিবারে যোগ দিতে এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো আতঙ্ক নিয়ে। শুভরাত্রি।